এদিন ডিআই অফিসের সামনেই চাকরিহারা শিক্ষকদের শান্তিপূর্ণ বিক্ষোভে পড়ল পুলিশের লাঠির আঘাত। এদিন এই ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, যা ইতিমধ্যেই তীব্র ক্ষোভ জমেছে শিক্ষকদের মধ্যে। লাঠিচার্জে আহত শিক্ষকরা সরকারের বিরুদ্ধে ফুঁসছেন। একজন তো বলেই ওঠেন, যেভাবে আজ আমাদের লাঠি মারা হলো সেভাবেই একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে জুতো পড়বে। এদিন হঠাৎই পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ শুরু করে, এতে অনেকেই আহত হয়েছেন। এক মহিলা শিক্ষক বলেন, পুরুষ মহিলা নির্বিশেষে মারা হয়েছে, ক্যাডার দিয়ে পিটিয়েছে পুলিশ, এটা অত্যন্ত লজ্জার। তবে এদিন কসবাই লাঠিচার্জের ঘটনায় শিক্ষকদের ক্ষোভকে নতুন মাত্রা দিয়েছে তাদের আহত শরীর এবং ভাঙা মন প্রতিশোধের ভাষা বলছে। অন্যদিকে আবার বড় খবর এলো শুভেন্দু অধিকারীর তরফ থেকে। এদিন শুভেন্দু অধিকারী বলেন, বিজেপিকে আনুন, সরকার গঠনের এক মাসের মধ্যেই সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে ওখান থেকেই ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে যাব। সেখানে গিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যারা যোগ্য, যাদের হাতে ওএমআর এর নম্বর রয়েছে, তারা যদি ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টে যায় তাদের আইনি সহায়তা দেবে বিজেপি, এবং যে ফি লাগবে আইনজীবীদের জন্য সেই সমস্ত ফি বহন করবে বিজেপি বিধায়করা, এটা তিনি কথা দিয়েছেন। তবে আজ শিক্ষকদের উপরে লাঠিচার্জের পর এই জল ঠিক কতদূর গড়ায় সেটাই এখন দেখার।